রোদে রাঙা ইঁটের পাঁজা তার উপরে বসলো রাজা ঠোঙা ভরা বাদাম ভাজা খাচ্ছে কিন্তু গিলছে না গরম জামা পিঠ হচ্ছে রাজা বলে বৃষ্টি নামা নইলে কিচ্ছু মিলছে না থাকে সারা দুপুর ধরে বসে বসে চুপটি করে হাঁড়িপানা মুখটি করে আঁকড়ে ধরে স্লেটটুকু ঘেমে ঘেমে উঠছে ভিজে ভ্যবা চাকা একলা নিজে হিজিবিজি লিখছে কি যে বুঝছে না কেউ একটুকু ঝাঁঝাড়ো আকাশ জুড়ে মাথাটার ঝাঁঝরা ফোঁড়ে মগজেতে নাচছে ঘুরে রক্তগুলো ঝনর্ঝন ঠাঠা পড়া দুপুর দিনে রাজা বলে আর বাঁচিনে ছুটে আন বরফ কিনে করছে কেমন গা ছন সবে বলে কি হলো রাজা বুঝি ভেবেই মলো ওহো রাজা মুখটি খোল কও না ইহার কারণ কি রাঙামুখ পানসে যেন তেলেভাজা ভাজা আমসি হেন রাজা এত ঘামছে কেন শুনতে মোদের বারণ কি রাজা বলে কেই বা শোনে যে কথাটা ঘুরছে মনে মগজের নানান কোণে আনছি টেনে বাইরে তাই সে কথাটা বলছি শোনো যতই ভাবো যতই গণ নাহি তার জবাব কোনো কুলকিনারা নাই রে হায় লেখা আছে পুঁথির পাতে ন্যাড়া যায় বেলতলাতে নাহি কোনো ছন্দ তাতে কিন্তু প্রশ্ন কবার যায় এই কথাটা একদিনেও পারেনি কো বুঝতে কেউ লেখেনি কো পুস্ত কেউ দিচ্ছে না কেউ জবাব তাই লাখোবার যায় যদি সে যাওয়া তার ঠেকায় কিসে ভেবে তাই পাইনে দিশে নাই কি কিচ্ছু উপায় তার এ কথাটা যেমনি বলা রোগ এক ভিস্তিওয়ালা ওয়ালা ঢিপ করে বাড়িয়ে গলা প্রণাম করলো দুপায় তার হেসে বলে আগে সে কি এতে আর গোল হবে কি ন্যাড়াকে তো নিত্যি দেখি আপন চোখে পরিষ্কার আমাদেরই বেলতলা যে ন্যাড়া সেটা খেলতে আসে অরে দরে হয়তো মাসে নিদেন পক্ষে পঁচিশবার